এটা হলো সবচেয়ে ভারী নেকির ইবাদত, ভালো চালচলন। এর মানে হলো এই যে জীবনে কোনোদিন আর, আজকে চুয়াডাঙ্গায় বলা হচ্ছে পুরুষ নারীকে, সারা পৃথিবীর বাঙালিকে বলা হচ্ছে, যারা আমার সামনে আছেন অনলাইনের মাধ্যমে, যন্ত্রের মাধ্যমে অবগত হচ্ছেন, সময়ের গতিতে অবগত হবেন। অনুরোধ জানাচ্ছি যে জিন্দেগিতে দলীয় দাপট দেখিয়ে, দলীয় ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে, মানুষের জমি দখল করে, মানুষকে জেল হাজতে দিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। মানুষকে খাটো করে, মানুষকে অপমান করে, মানুষকে নিন্দা করে পাঁচ মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। জুলুম করে, অত্যাচার করে, রাহাজানি করে, ভাইয়ের সাথে অমিল রেখে, ভাইয়ের সাথে মারামারি করে, যা যা বুঝুন, যা মানে দুই ভাই দুই স্ত্রী, জায়ের সাথে ঝগড়া করে কথা বন্ধ করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। দেড় হাজার বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে। আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। দেখে শিক্ষা নেওয়া উচিত। এরই নাম হচ্ছে উপদেশ। দেখে শিক্ষা নেওয়া উচিত। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানী মানুষেরা উপদেশ গ্রহণ করে। ক্ষমতা দেখাবেন না, মাটির মানুষ বাস ছাড় দিয়ে চলবেন, ছাড়। যে যা বলেছে বলেছে, যে যা করেছে করেছে, মামলা করেছে করেছে, ও আগে আগে যাবে, আমি পিছে পিছে যাব। কই সিলেটের সুনামগঞ্জের তো ফেঞ্জে ফেঞ্চুগঞ্জের তো ওসি আমাকে বলল যে মামলা আমি চালাবো, সিগনেচার আপনি করেন। বলছি না, আমি মামলা চালাবো না, আমি এটা কেন করতে যাব, ও পারে না তো করুক, আমি এখানে কারো তো সাথে ঝগড়া মারামারি করতে আসিনি, তো আমি মানুষে মামলা করতে যাব, ও পারে ও করুক, এ কাজ আমি করি না। মানুষের পাতা পড়ি না। জিন্দেগিতে কোনোদিন মানুষের বদনাম মুখে আনবেন না, দোকানে বসবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, কুকুর শ্রেণীর মতো দিন কাটাবেন না, আপনি মানুষ।
উপার্জন করবেন, দিন মজুরি উপার্জন, সন্ধ্যায় টাকা শেষ হবে, বাস শেষ। চাকরি করবেন, পঁচিশ দিনে টাকা শেষ হবে, পাঁচ দিন ধার কর্জে চলবে, স্বাভাবিক কথা এটা। ব্যবসা করবেন, লোন নিয়ে নয়, চকলেট দিয়ে ব্যবসা শুরু, তো লোন লাগবে না। কলা, তারপর টাকা অনেক বড়, তারপর বড়, তারপর অনেক বড়, কোটি কোটি টাকা। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সরকারকে উঠানোর জন্য নয়, নামানোর জন্য নয়। টাকা ইনকাম করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত কিনে মরবো, না কিনে নয়। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়। আল্লাহ বলেছেন আমি টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি। তো এই জন্য পয়সা উপার্জন করব, তাহলে ব্যবসার মাধ্যমে নিজের ছেলে মেয়ের, আত্মীয় স্বজনের, চাচা চাচির, দেশবাসীর সবার উপকার করতে পারবেন। এটা সবচেয়ে পয়সা উপার্জনের সবচেয়ে ভালো পথ। সম্মানিত দিনী ভাই বোন, পার্টনারে ব্যবসা করলে বরকত বেশি হয়, কিন্তু টিকা যায় না। পার্টনার মানে দশ জন একসাথে ব্যবসা করছেন, তখন এগারোতম সদস্য হলেন আল্লাহ। তিনজনে ব্যবসা করছেন, তখন চতুর্থ জন হবেন আল্লাহ। তো যখনই তিনজনের মধ্যে একটু কেউ উনিশ বিশ করবে, দশ টাকা নিয়ে নিবে, তখন আল্লাহ বলবেন যে আমি গেলাম, তোমরা এখন থাকো। এরা তিনজনে মারামারি লাগিয়ে দিবে, মামলা করবে, কয়দিন পরে ব্যবসাটা ভেঙে যাবে। একাই ব্যবসা করেন দৃঢ়তার সাথে, জিনিস বৈধ হলেই হবে। বাইরে থেকে জিনিস আনতে চট্টগ্রামে জিনিস নেমেছে, বলছে জাহাজ থেকে নামাতে পঞ্চাশ হাজার টাকা লাগবে, নাহলে সিগনেচার করবে না কাস্টম অফিসার। ঠিক আছে দেন। জিনিস, মূল জিনিস বৈধ হলে যেখানে যা টাকা লাগছে দেন, মূল জিনিস হারাম হলে ব্যবসা চলবে না। ব্যবসা করেন, কোটি কোটি টাকার ব্যবসা করবেন। এদেশে কারা যেন বসুন্ধরা আছে, ওদের টাকা কত তারাও জানে না। জমি তো জমি তো অনেক, হাজারো হাজার শতক বিঘা। এরপরে দেখবেন টিস্যু বসুন্ধরা, দেখবেন মরিচের গোড়া বসুন্ধরা, দেখবেন আটা বসুন্ধরা। তার মানে কিভাবে ব্যবসা ঘেরে রেখেছে দেখেন।
ছোট থেকে ছোট দেখবেন যে সুইও বিক্রি করে, সুই সুচও বিক্রি করে। তা আপনি বসে আছেন কেন? আল্লাহ নবী তো এটা সবচেয়ে পছন্দ করেছেন। তিনি বলেছেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকদের সাথে থাকবেন। এই পথে উপার্জন করেন, সহজ পথ। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, গল্প করবেন ওখানে। টিভি চালিয়ে দোকানে যত টাকা ইনকাম হয়েছে সব হারাম। ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দোকানে টিভি রেখে ল্যাংটা মেয়ে নাচিয়ে পয়সা উপার্জন করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা ফতোয়া এভাবে উল্টে ধরে, ও পয়সা হারাম, ওর মাধ্যম হারাম। যেমন ভাবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে খাট খাটরা, চকি বাক্স, মোটরসাইকেল, গাড়ি, টাকা পয়সা, ফার্নিচার যা শ্বশুর কাছে নিয়েছে সব ফেরত দিতে হবে। কাপুরুষ বাপ বেটা ভিক্ষা করে খাবা, ও তো আমি বিশ বছর থেকে বলছি। শ্বশুরের কাছে নিবা কেন? ভিক্ষা করে খাওয়া কেন? মানুষের বাড়িতে কাজ করে খাওয়া। তোমার বাপ টাকা নাই কেন? তোমার বাপের লজ্জা হয় না কেন? তোমার বাপের শরম হয় না? দেখো তোমার বাপের মুখখান কালো হয়ে আছে। এদিকে তো ট্রেন স্টেশন আছে, বাপ বেটা চলে যাওয়া ভিক্ষা করতে ট্রেন স্টেশন নিকটে, আলমডাঙ্গা নিকটে, চুয়াডাঙ্গা নিকটে, দর্শন নাকি এটা বলে, দর্শনা নিকটে যাও ভিক্ষা চাও বাপ বেটা। মানুষের কাছে টাকা নিবে কেন? কাপুরুষের সন্তান কাপুরুষ হিসাব পাও না। মানুষের কাছে হাত পাতো কেন? ভিক্ষা করে খাওয়া, ভিক্ষা করে খাওয়া কেন? দিন মজুরি করে খাওয়া সবচেয়ে ভালো পয়সা। আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরের কাছে যা নিয়েছো সব ফেরত দিবা। শ্বশুরের কাছে একটা টাকাই নিতে হবে এরকম কোন কোরআন হাদিস দিয়ে প্রমাণ করা যায় না, পাল্টা দিবা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত ভালো চাল চলন, সদাচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বলেছেন। আজকের আলোচনা মেয়ের সাথে বাপের সদাচরণ দিয়ে শুরু হচ্ছে আলোচনা। মেয়ের সাথে বাপের সদাচরণ। সদাচরণ তো সবার সাথে হবেই, পাড়া প্রতিবেশীর সাথে হবে, তো পিতার মেয়ের সাথে সদাচরণ এইটা আবার ভিন্ন ধরনের ইবাদত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ে লালন পালন করে, তিনটা মেয়ে বেটি, তিনটা মেয়ে যদি লালন পালন করে কিভাবে? এক, আল্লাহ মহন্না, ওকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, ও আদাবাহন্না, ওকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো চাল চলন সদাচরণ করলো। কুন্নালাহু হেজাবান, কুন্নালাহু হেজাবান মিনান নার ইয়াউমাল কিয়ামা, তাহলে বিচারের মাঠে মেয়ে তিনটি বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে। ওইদিকে জাহান্নাম, এদিকে পিতা, মেয়েরা মধ্যে। মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন, তারপরে কোনো কথা। এমন শক্ত হয়ে মেয়েরা বেঁকে বসবে বিচারের মাঠে, আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোন কথা। এই যে অন্তরাল হলাম, ওইদিকে জাহান্নাম, এখানে আমার মুখের উপর আব্বা, আমরা তিনজন ঘেরা আছে।